নিজের দুই সন্তানকে নিয়ে ধানক্ষেতের মধ্য দিয়ে হেঁটে পথ অতিক্রম করছিলেন এক মা। কিন্তু হঠাৎ কিছু দূর এগোতেই মা বলে চিৎকার শুনে পেছনে ফিরে তাকান তিনি। তারপর আদরের শিশু সন্তানকে কোথাও দেখতে না পেয়ে কিছুদূর পিছিয়ে আসতেই তিনি যা দেখলেন, তাতে এখন কেবল তিনিই নন, দুশ্চিন্তা আর আতঙ্কে রয়েছে গোটা এলাকার মানুষ। মর্মান্তিক এ ঘটনাটি ঘটেছে রাজশাহীর তানোরে। বুধবার দুপুরে মা রুনা খাতুনের সঙ্গে মাঠে গিয়ে পরিত্যক্ত একটি গভীর গর্তে পড়ে যায় ২ বছরের শিশু সাজিদ। প্রায় ৪০ ফুট গভীর সেই গর্তটি গত এক বছর আগে গভীর নলকূপ বসানোর জন্য খোঁড়া হয়েছিল। তবে খড়ের নিচে ঢেকে থাকায় গর্তটি চোখে না পড়ায় মুহূর্তেই গর্তে পড়ে তলিয়ে যায় শিশুটি। এরপর তাকে উদ্ধারে দিনরাত ধরে চলছে উদ্ধার অভিযান। শুরুতেই শিশুটির চিৎকার শোনা গেলেও ধীরে ধীরে পুরোপুরি নিস্তব্ধ হয়ে যায়। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই কয়েক হাজার মানুষ ঘটনাস্থলে ভিড় করলে উদ্ধার কার্যক্রমে বিঘ্ন ঘটে। স্থানীয়রা জানিয়েছেন, গত এক বছর আগে জমির মালিক কসির উদ্দিন সেচের জন্য সেমিডিপ নলকূপ বসাতে গিয়ে এই গর্তটি খনন করেছিলেন। তবে পানি না মেলায় কাজ থেমে যায় আর গর্তটি বিপজ্জনকভাবে খোলা অবস্থায় পড়ে থাকে। আর সেই অবহেলাতেই আজ ২ বছরের শিশু সাজিদকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ঠেলে দিয়েছে। স্থানীয়রা প্রথমে চেষ্টা করেও তাকে টেনে তুলতে ব্যর্থ হন। পরে ফায়ার সার্ভিসে খবর দেয়া হয়। সেদিন দুপুর থেকে রাতভর চলে ফায়ার সার্ভিসের উদ্ধার তৎপরতা। এদিকে দীর্ঘ সময় পার হওয়ায় শিশুটি এখনও বেঁচে আছে কিনা তা নিয়ে শঙ্কা বেড়েছে। এমনকি শিশুটির অবস্থান শনাক্তে সেই গর্তে ফায়ার সার্ভিস ফেলেছিল এক বিশেষ ক্যামেরা। কিন্তু ৩৫ ফুট যাওয়ার পর আটকে যায় সেই ক্যামেরাও। তাতে খড়কুটো আর পাথরের দেখা মিললেও এখনও দেখা মেলেনি শিশু সাজিদের। ফায়ার সার্ভিসের কর্মীদের ধারণা, হয়তো ৪০ ফুটের আরও নিচেই রয়েছে শিশুটি। যদিও তার অক্সিজেন সরবরাহ অব্যাহত রয়েছে বলেও জানিয়েছে ফায়ার সার্ভিস। তবে শিশুটিকে না পেয়ে উৎকণ্ঠায় নির্ঘুম রাত কাটিয়েছেন স্থানীয়রাও। এদিকে বৃহস্পতিবার সকাল থেকে ২২ ঘণ্টা পেরিয়ে গেলেও শিশুটির নড়াচড়ার কোনো আলামত পায়নি ফায়ার সার্ভিস। তারা জানিয়েছে, শিশু সাজিদ ৮ ইঞ্চি ব্যাসার্ধের যে গর্তে পড়ে গেছে, তার পাশে বড় গর্ত খুঁড়ে সেখান থেকে সুড়ঙ্গ পথে তার কাছাকাছি যাওয়া হয়েছে। তবে সেখানেও অস্তিত্ব খুঁজে পাওয়া যায়নি তার। এখনও বিভিন্ন কৌশলে শিশুটিকে জীবিত উদ্ধারের আপ্রাণ চেষ্টা অব্যাহত রয়েছে।